নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল ডিসেম্বর মাস বৃষ রাশি দু হাজার পঁচিশ সাল। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন বৃষ, তাদের জন্য দু হাজার পঁচিশের এই শেষ মাস কি নিয়ে আসতে চলেছে? একাদশে শনি সদ্য মার্গী হয়েছে, রাজযোগ কারক গ্রহ শনি নবমপতি দশমপতি, তিনি একাদশে মার্গী হয়েছেন। কতটা পরিবর্তন আসতে পারে বৃষ রাশি বৃষ লগ্নের মানুষের জীবনে? দ্বিতীয় প্রবেশ করতে চলেছেন দেবগুরু বৃহস্পতি আগামী পাঁচ তারিখে। সপ্তমপতি এবং দশমপতি দেবগুরু বৃহস্পতি তিনি দ্বিতীয়ভাবে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে অর্থনৈতিক উন্নতি দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে একাদশে শনিদেব, দশমের রাহু চাকুরি প্রাপ্তির ক্ষেত্রটিকে আরও প্রশস্ত করে তুলবে। যারা দীর্ঘদিন ধরে চাকরি প্রাপ্তির চেষ্টা করছিলেন বাট চাকরিটা হচ্ছিল না, এই সময় সৃষ্ট দ্বিতীয় এবং দশম সম্পর্কযুক্ত গুরুচণ্ডাল যোগ, অর্থাৎ দশমে রাহু, দ্বিতীয় বৃহস্পতি, বক্রী বৃহস্পতি, এর ফলে এই সময় হঠাৎ চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। বহু মানুষের জীবনে বেশ উন্নতি দেখতে পাওয়া যাবে এবং স্পেশালি অর্থনৈতিক ক্ষেত্রে একটা প্রকট উন্নতি এটা তো আমরা দেখতে পাবই। বৃষ রাশি বৃষলগ্নের মানুষদের হাঁটু, কোমর, পায়ের নিচের অংশে যন্ত্রণা বৃদ্ধির সম্ভাবনা থাকছে। রোগমুক্ত হচ্ছেন বৃষ ডিসেম্বর মাসে। প্রপার ট্রিটমেন্ট অবশ্যই পাবেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। চিকিৎসা ক্ষেত্রে তো উন্নতি হচ্ছেই বৃষর ক্ষেত্রে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে যে এই ট্রিটমেন্ট কস্ট, খরচ, এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। আত্মবিশ্বাস চরম মাত্রায় বাড়বে। বাক্যের মধ্যে আমরা দেখতে পাবো বৃষর কাছ থেকে জ্ঞানের প্রকাশ বাড়বে, কনভিন্সিং পাওয়ার, সংগঠন কিংবা সাংগঠনিক কাজকর্মের মধ্যে সংযুক্ত হওয়ার প্রচেষ্টা, এটা আমরা বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে স্পষ্টভাবে দেখতে পাব। জীবনের উন্নততর লক্ষ্য অর্জন করবার প্রচেষ্টা স্পষ্ট হয়ে উঠবে বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। নতুন কাজের সুযোগ তৈরি হচ্ছে, শিক্ষার ক্ষেত্রে উন্নতি আসছেই। বৃষ এই বিষয়ে নিশ্চিন্ত থাকতে পারেন। গণ্ডগোল হবে কোথায়? চতুর্থভাবে কেতু অবস্থান করে রয়েছে। বাড়ি, ঘর, জমি, জায়গা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে গণ্ডগোল করে ফেলতে পারেন। বৃষ রাশি বৃষ লগ্নের মানুষরা জমি জায়গা কেনার ক্ষেত্রে আরেকটু সচেতন, আরেকটু সাবধান হওয়ার চিন্তা অবশ্যই তাদেরকে করতে হবে। জমি বাড়ি কিনবার আগে অবশ্যই খুব ভালো করে সার্চিং করতে হবে, অন্যথায় কিন্তু গণ্ডগোল হতে পারে। ভাড়া যাচ্ছে নতুন বাড়িতে, বাস্তু সমীক্ষা অবশ্যই করা উচিত। বাড়ির বাস্তুতে কি গণ্ডগোল রয়েছে, কোন দিক থেকে সমস্যা আসতে পারে, এটা অবশ্যই আপনাকে জানতে হবে, বুঝতে হবে। তারই সঙ্গে সঙ্গে নতুন বাড়ি কিনতে চলেছেন কিংবা ফ্ল্যাট কিনতে চলেছেন বা বাড়ি বানাবেন, সেই ক্ষেত্রেও একটা প্রপার বাস্তু পরামর্শ অবশ্যই করা উচিত। চতুর্থভাবে কেতু অবস্থান করবার কারণে এখন আপনি যে ভুল করবেন বাস্তু সম্পর্কে কোনো সিদ্ধান্ত নিতে এই সময় আপনি যে ভুল করবেন তার প্রভাব, তার ইম্প্যাক্ট কিন্তু আপনার উপরে পড়তে পারে আগামী আঠেরো বছর। তাই খেয়াল রাখতে হবে, যতদিন আপনার চতুর্থে কেতু রয়েছে ততদিন বাড়ি করবার সময় অবশ্যই দ্বিতীয় কোনো ব্যক্তির পরামর্শ নিন। প্রয়োজন এবং সঠিক বাস্তু, এই দুইয়ের মধ্যে সমন্বয়ন ঘটিয়েই আপনি বাড়ি তৈরি করুন। সেই ক্ষেত্রেই কিন্তু আপনার জীবনযাত্রা এবং সৌভাগ্য অটুট থাকতে দেখতে পাওয়া যাবে। সাতই ডিসেম্বরের পর থেকে একটি জটিল যোগ সৃষ্টি হচ্ছে রাশিচক্রে। উন্নতি হবেই, পরিশ্রম প্রবণতা বাড়বেই। সাতই ডিসেম্বর মঙ্গল প্রবেশ করছে ধনু রাশিতে। এই সময় ধনু থেকে মঙ্গলের দৃষ্টি শনির ওপরে, আবার শনির দৃষ্টি দশম দৃষ্টি সেটা মঙ্গলের ওপরে থাকবে। ফলে শনি এবং মঙ্গলের মধ্যে পারস্পরিক দৃষ্টি বিনিময় সম্পর্ক স্পষ্ট এবং প্রকট হয়ে দেখতে পাওয়া যাবে। যদিও শনির দশম দৃষ্টিও পজিটিভ, মঙ্গলের চতুর্থ দৃষ্টিও পজিটিভ, কিন্তু এদের বেসিক ক্যারেক্টারকে তো আমরা ইগনোর করতে পারি না। তাই খেয়াল রাখতে হবে শনি মঙ্গলের এই দৃষ্টি বিনিময় যে কোনো সময় কিন্তু ঘাতক রূপ ধারণ করতে পারে। হঠাৎ করেই বিপদের মধ্যে পড়তে পারেন। কোমরে যেমন আঘাত লাগতে পারে, ঠিক তেমনভাবেই পায়ের পাতায় আঘাত প্রাপ্তির সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। জীবনকে আরেকটু উন্নতির লক্ষ্যে এগিয়ে দেওয়ার প্রচেষ্টা এটা আপনি অবশ্যই করতে পারেন। মানসিক দিক থেকে একটু বেশি চিন্তাগ্রস্ত হয়ে পড়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। কখনো কখনো হসপিটালাইজেশনের সম্ভাবনা এটা সৃষ্টি হতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি রয়েছে, চাকরি পাবেন এই সময়। কর্মক্ষেত্রে পরিবর্তন, ট্রান্সফার অবশ্যই পজিটিভ দেখতে পাওয়া যাবে আপনার জীবনে। পারিবারিক ক্ষেত্রে অশান্তির অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে স্ট্রেস রিমুভ হতে চলেছে। আপনার পরিশ্রম এবং বুদ্ধিমত্তার মাধ্যমে ব্যবসায়িক ক্ষেত্রে সাকসেস দেখতে পাওয়া যাবে। পঞ্চমপতি বুধ সপ্তমে প্রবেশ করছেন আগামী ছ তারিখ। ফলে বৃষরাশি বৃষলগ্নের ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি হবেই। প্রায় সারা মাস ধরেই বৃষ ইমপ্রুভ করতে পারবেন। নিজের জায়গা, নিজের ক্ষেত্রটিকে আইডেন্টিফাই করা, সেই জায়গাটিকে আরেকটু বেটার পজিশনের দিকে নিয়ে যাওয়া, তার একটা প্রচেষ্টা এটা আমরা দেখতে পাবো বৃষর দিক থেকে। পেশাগত ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। সমমানসিকতার মানুষের সঙ্গে বন্ধুত্ব বৃদ্ধির সম্ভাবনা এটা সৃষ্টি হবে এবং তাদের মাধ্যমে পার্টনারশিপ ফরমেশনের সুযোগ সেটাও কিন্তু আপনার জীবনে আসতে পারে। নিজের লক্ষ্যকে আরেকটু বেটার করে তোলার চেষ্টা এটা আমরা করতে পারি। মানবিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে, এটা খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি আসছেই, কিন্তু যতটা এক্সপেকটেশন সেই এক্সপেকটেশন কিছুটা বাধাপ্রাপ্ত হতে পারে। আপনি প্রচণ্ড পরিশ্রম করছেন, দীর্ঘদিন ধরে পরিশ্রম করছেন, সেই পরিশ্রমের যে সুফল সেটা প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা সমস্যা, কিছুটা বাধা, কিছুটা অস্থিরতা সেটা সৃষ্টি হতে পারে এবং এই অস্থিরতা থেকে নিজেকে মুক্ত করবার প্রচেষ্টা এইটা করার জন্য আপনাকে বাড়তি পরিশ্রম করতে দেখতে পাবে সাধারণ মানুষ। আপনার উন্নতিতে বহু মানুষের জ্বলন শুরু হতে দেখতে পাওয়া যাবে। কার্মিক উন্নতির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং তার সঙ্গে সঙ্গে গৃহ পরিবর্তন যোগ, এটাও কিন্তু অবশ্যই রয়েছে আপনার ক্ষেত্রে। মায়ের শরীর স্বাস্থ্য হালকা ডিস্টারবেন্স ক্রিয়েট করতে পারে। চেষ্টা করতে হবে যতটা সম্ভব ঋণ অ্যাভয়েড করা যায়। লোন, ঋণ, মানুষের কাছ থেকে টাকা পয়সা দেওয়া, এই বিষয়গুলিকে পরিপূর্ণরূপে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। মানসিক দিক থেকে কিছু বাড়তি চাপ সৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে কিছু ভুল সিদ্ধান্তের কারণে টাকা পয়সা আটকে যাওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যেতেই পারে। আপনার অধস্তন কর্মচারীদের সঙ্গে সম্পর্ক ভালো হবে। সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে আরেক ধাপ এগিয়ে যাওয়ার সুযোগ তৈরি হতে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা অবশ্যই রয়েছে। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি শিক্ষার প্রতি আগ্রহ বাড়বে এবং যেসব মানুষরা এই জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হয়েছেন, যারা জ্যোতিষ পছন্দ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা নতুন ক্ষেত্র সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। অষ্টমভাবে মঙ্গল এবং একাদশে শনি টেকনোলজি, হাই টেকনোলজি এগুলোর প্রতি আপনার আসক্তি বাড়িয়ে তুলবে এবং তার সঙ্গে সঙ্গে বাড়িয়ে তুলবে ভ্রমণ প্রবণতা। কোনো তীর্থস্থানে ঘুরতে যাওয়ার ইচ্ছা, এটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে বৃষরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। তারই সঙ্গে সঙ্গে বৃষর কম্পিটিশন বাড়বে। প্রথাগত শিক্ষার বাইরে গিয়ে কিছু শিক্ষার চেষ্টা, এটা আমরা বৃষর ক্ষেত্রে দেখতে পাবো। সোশ্যাল মিডিয়াতে বৃষর অ্যাক্টিভিটি ভীষণ বেশি এবং যেহেতু দশমের রাহু রয়েছে এবং মাসের একটা বড় সময় কুড়ি তারিখ পর্যন্ত শুক্রকে আমরা দেখতে পাবো আপনারা সপ্তমে, ফলে ক্রিয়েটিভ ফিল্ডে বৃষ কিন্তু ইমপ্রুভ করতে পারছেন এবং নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে নিজের সত্তাকে জাগ্রত করা, নিজেকে একটা নতুন পেশা জগতে যুক্ত করার প্রচেষ্টা, এটা আমরা খুব স্পষ্টভাবেই দেখতে পাবো। বৃষরাশি বৃষলগ্নের মানুষদের ছোটখাটো আইনি সমস্যায় জড়িয়ে যাওয়ার সংযোগ রয়েছে। যেহেতু অষ্টমে মঙ্গল রয়েছে, তাই স্বল্পকালীন বা বলা যেতে পারে সাময়িক মাঙ্গলিক ইম্প্যাক্ট ক্রিয়েটেড হচ্ছে। এর ফলে আইনি অশান্তি, আইনি জটিলতা যেমন সৃষ্টি হতে পারে, ঠিক তেমনভাবেই স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়েও আপনাকে দুশ্চিন্তার মধ্যে পড়তে হতে পারে। নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। ট্রিটমেন্টের আগেই সচেতন হওয়ার প্রচেষ্টা, এটা অবশ্যই আপনাকে করতে হবে এবং এটা আপনি করতে পারবেন। কম্পিটিশন থাকবে। পশু পাখির প্রতি আসক্তি বৃষর ক্ষেত্রে প্রবলভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবা মা এদের দ্বারা উপকৃত হবেন। পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যরা, তাদের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে কৃতিকা, কোনো কঠিন কাজের দায়িত্ব আপনার উপরে আসতে পারে, আর যখন সেই দায়িত্ব আসবে সেটাকে ফুলফিল করবার জন্য আপনি কিন্তু ভীষণ অ্যাক্টিভ হয়ে উঠবেন।
আলস্য পরিত্যাগ করে পরিশ্রমী হয়ে উঠবার প্রচেষ্টা আমরা কৃতিকার ক্ষেত্রে দেখতে পাব। খেলাধুলার ক্ষেত্রে প্রবল উন্নতি, ব্যবসার ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন, বন্ধু সিলেকশনের ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নিয়ে অবশ্যই ফেলতে পারেন। জ্যোতিষতন্ত্র, অধ্যাত্ম পেশায় উন্নতি, মেডিকেল ফিল্ডে চান্স পাওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত রাগের কারণে, ক্রোধের কারণে ভুল সিদ্ধান্তের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মা কিংবা মাতৃতুল্য কোনো ব্যক্তি, তার সঙ্গে অ্যাটাচমেন্ট নষ্ট হতে পারে। খরচের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। লেখালেখির মাধ্যমে যশ প্রাপ্ত হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। যারা গৃহবধূ, যারা বাড়িতেই রয়েছেন, যাদের কাছে এই সময় কাজ নেই, তাদের একটা নতুন উদ্যমে এই মাসে, ডিসেম্বর মাসেই ঝাঁপিয়ে পড়তে হবে। দেবগুরু বৃহস্পতি এবং রাহু এরা আপনাদের অর্থ ত্রিকোণকে এনার্জাইজ করার চেষ্টা করছে। তাই এই সময় আপনার উন্নতির সুযোগ এটা অনেক অনেক বেশি। তাই নিশ্চিন্তে থাকুন, নিজের ক্ষেত্রটিকে আরেকটু সুপ্রশস্ত করবার চেষ্টা করুন। কৃতিকা নক্ষত্রের জাতক বা জাতিকাদের জীবনে উন্নতি আসবেই, এই প্রসঙ্গে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। মানসিক দিক থেকে একটু চাপ আসতে পারে। পড়াশুনোর ক্ষেত্রে কিছুটা অবহেলা আপনাকে পিছিয়ে দিতে পারে। বিশেষ করে যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তাদের মধ্যে এক অদ্ভুত শিথিলতা সৃষ্টি হতে পারে যে আর পড়তে ভাল লাগছে না, আর কত পড়বো, আর পারছি না, এরকম একটা মেন্টালিটি ক্রিয়েটেড হতে পারে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটতে চলেছে। একটু বেশি ইমোশনাল হয়ে পড়তে পারেন। মানসিক দিক থেকে নিজের চাপ মুক্ত হওয়ার প্রচেষ্টা অবশ্যই করা উচিত। প্রত্যেকটি দিনের জন্য কিছু পরিকল্পনা রাখতে হবে এবং এই পরিকল্পনাগুলিকে আরেকটু গ্রহণযোগ্যতা প্রদানের উদ্দেশ্যে আরেকটু পরিশ্রম সেটা আপনি অবশ্যই করতে পারেন। নিজেকে নিয়ে ভাবনা, নিজেকে নিয়ে চিন্তা, এটা অবশ্যই করা উচিত। কার্মিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানবিকতা বোধ এটা কিন্তু বাড়তে চলেছে। দেওয়া নেওয়া, আদান প্রদান, ব্যবসায়িক ক্ষেত্রে লেনদেন ইত্যাদি ক্ষেত্রে কিছু জটিলতা বাড়তে পারে। ইলেকট্রনিক জিনিসপত্র রোহিণীর ক্ষেত্রে নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। ছোটোখাটো শারীরিক সমস্যা তৈরি করতে পারে ইরিটেশন। সকালবেলা অফিস যাবেন, হঠাৎ দেখলেন প্রবল সর্দি হয়েছে, কোনো বিশেষ গুরুত্বপূর্ণ কারণ নয়, কিন্তু গাটা ম্যাচ ম্যাচ করছে। আলটিমেটলি অফিস যাওয়াটা আর হলো না। বারোটার সময় শরীর একদম সুস্থ, কীরকম মাথাটা গরম হয়, এই ঘটনা বেশ কয়েকটা দিন ঘটতে পারে রোহিণীর সঙ্গে। আগুন থেকে সাবধানতা অবলম্বন করতেই হবে, করতেই হবে মানে করতেই হবে। নতুন পোশাক, নতুন উপহার ইত্যাদি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে ভীষণ সেন্সিটিভ হয়ে উঠবেন মৃগশিরা নক্ষত্রের মানুষরা এবং সামনের মানুষটাকে কোনোভাবেই কষ্ট দেব না, তাকে কোনোভাবেই ঠকাবো না এবং তার জন্য সব কিছু করতে পারি, এরকম একটা মানসিকতা মৃগশিরার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ব্যবহারিক জ্ঞান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ সৃষ্টি হতে চলেছে।
ভাবনা চিন্তার ক্ষেত্রে উন্নতি আসবে। নিজের থেকে কম বয়সী কোনো মানুষের দ্বারা বা তাদের কারণে উপকৃত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা অবশ্যই করা উচিত। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। বাবা, মা, ভাই, বোন এদের দ্বারা উপকৃত হতে পারেন মৃগশিরা নক্ষত্রের মানুষরা। মাথায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন। সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট অবশ্যই করতে হবে। শেয়ার মার্কেটেও মৃগশিরা কিন্তু ইনভেস্ট করতে পারেন। কম্পিটিশন থাকবে, ইগনোর করুন কম্পিটিশনকে। নিজের গ্রোথ, নিজের ডেভেলপমেন্ট ইত্যাদির চিন্তা করা উচিত এবং নিজের ডেভেলপমেন্টের মাধ্যমেই নিজের ক্ষেত্রটিকে আরও সুপ্রশস্ত করে তোলার চেষ্টা এটা করতে হবে। অন্যথায় কিন্তু কিছু পরিস্থিতিগত জটিলতার মধ্যে পড়তে পারেন। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। বৃষরাশি বৃষলগ্নের মানুষরা খেয়াল রাখুন, সাত তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত সময় কিন্তু আপনার জন্য বিরাট শুভ নয়। হঠাৎ কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। রিলেশনশিপের ক্ষেত্রেও একটু সাবধান হতে হবে। প্রত্যেকটা কথা বলুন একটু মেপে, বেশি প্রতিবাদ করবার প্রয়োজনীয়তা নেই, সত্যিই নেই বেশি প্রতিবাদ করবার প্রয়োজনীয়তা। ইমোশনাল অ্যাটাচমেন্টের ক্ষেত্রে গণ্ডগোল পাকতে পারে। ভাবনা চিন্তার গভীরতা অবশ্যই বৃদ্ধির সংযোগ রয়েছে। যারা মূলত অর্থনৈতিক সমস্যার মধ্যে ভুগছেন, টাকা পয়সা স্পেশালি সেভিংস হচ্ছে না, দশমের রাহু সেভিংসে গণ্ডগোল হতেই পারে, তারা ধারণ করুন সিট্রিন ব্রেসলেট এবং তার সঙ্গে অবশ্যই পাইরাইট ব্রেসলেট। সিট্রিন এবং পাইরাইট কম্বিনেশন আপনাকে সাপোর্ট দেবে। শারীরিক সমস্যা থেকে মুক্ত হওয়ার জন্য দুটি বিষয়ে আমরা যেতে পারি। ছমুখী সাতমুখী রুদ্রাক্ষ কম্বিনেশন অসাধারণ রেজাল্ট দেবে। জীবনের প্রত্যেকটা বাধা কাটিয়ে ওঠার জন্য এই ছমুখী সাতমুখী রুদ্রাক্ষ কম্বিনেশন আপনাকে সাপোর্ট দেবে। আরেকটি কম্বিনেশন আমরা ইউজ করতে পারি, সেটি হলো ক্লিয়ার ক্রিস্টাল এবং তার সঙ্গে অবশ্যই পাইরাইট অথবা অ্যামেথিস্ট ব্রেসলেট। এই কম্বিনেশনটিও আপনার জন্য অত্যন্ত সাপোর্টিভ এবং হেল্পফুল হতে চলেছে। এছাড়াও অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ করুন, কারণ আপনার অষ্টমভাবে বীজযোগ সৃষ্টি হতে চলেছে। অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে হবে। নিজেকে যতটা সম্ভব বিপদমুক্ত রাখার চেষ্টা এটাও অবশ্যই আপনাকে করতে হবে। সুস্থ স্বাভাবিক জীবনের লক্ষ্য আপনাকে বজায় রাখতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, ভালো থাকার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছি আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন পরেশ দাস, তিরিশে মার্চ উনিশশো চুরানব্বই রাত দুটো তিরিশ মিনিট, নৈহাটি। টিচিং পোস্টে আগামী দু মাসে নাগাদ ইন্টারভিউ হতে পারে, রিটার্ন কমপ্লিট। টিচার কি হতে পারবো স্যার? ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার এক্সাম। পরেশবাবু, প্রথমেই বলি, চাকরি আপনি পাবেনই। এই জায়গাটাতে কিন্তু মোটামুটি গ্যারান্টেড সলিউশন আপনাকে দেওয়া যেতে পারে। শারীরিক দিক থেকে অল্প বিস্তর সমস্যা রয়েছে, কিন্তু চাকরি নিয়ে কোনো সংশয় কিন্তু নেই। চাকরি আপনার হচ্ছেই এবং নিঃসন্দেহে নির্দ্বিধায় চাকরি হচ্ছে, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।